কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসছে ফিশ ভ্যালিতে এক লট তাপসী। আর এই তাপসী মাছের এত এত পরিমাণ চাহিদা কেন এত খান আপনারা বলেন? কি পাইছেন এই তাপসী মাছে? প্রতিদিন পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি পর্যন্ত তাপসী মাছ নিয়ে যান আপনারা। প্রায় বিশ থেকে পঁচিশ কেজি একসাথে সুন্দরবনের তাপসী মাছ নিয়ে আসলাম। দেখুন দারুণ মজার এই তাপসী মাছগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের ফিশ ভ্যালির স্টকে আছে, অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। তাই যত দ্রুত সম্ভব এমন সুন্দরবনের এই দারুণ স্বাদের দারুণ মজার সফট নরম তুলতুলে মাছের স্বাদ যারা নিতে খুবই পছন্দ করেন তারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের ফিশ ভ্যালির হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ইনশাল্লাহ আমরা কিন্তু ঢাকা সিটির ভিতরে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই মাছ আপনার বাসায় গিয়ে দিয়ে আসি। আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে নিয়ে দাঁড়াবে, আপনি মাছ দেখবেন, তারপর তার হাতে হাতে টাকা পে করতে পারবেন। যা শুধু যে আমাদের কাছে এই এমন সুন্দর তাপসী আছে তা কিন্তু না, আমাদের থেকে আপনারা চাইলে কিন্তু সুন্দরবনের তাপসী মাছ সহ আরও সুন্দরবনের হরেক পদের মাছ নিতে পারবেন এবং সেই সাথে চাইলে কিন্তু সামুদ্রিক, নদীর, সুন্দরবনের, হাওরের সকল প্রকার মাছই কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। আর তার মধ্যে সুন্দরবনের যে মাছটা আছে তার ভিতরে অন্যতম আর একটা মাছ হচ্ছে কোরাল মাছ। বিশেষ করে যারা চাষের এবং ঘেরের বা ফিট খাওয়ানো ইত্যাদি মাছ খেতে খেতে যারা মুখের রুচি একদম নষ্ট করে ফেলছেন তারা চাইলে কিন্তু আপনারা এমন সুন্দর ফ্রেশ নদীর কোরাল বা ভেটকি কোরাল মাছগুলো কিন্তু অর্ডার করতে পারেন। যেহেতু সামনে রমজান মাস আসতেছে, আপনার বৃদ্ধ বাবা মা আছে ঘরে, আপনার আদরের সোনামণি আছে, পরিবার আছে, আপনি সুদূর প্রবাসে থাকেন, সেই প্রবাস থেকে কিন্তু আপনি চাইলে আপনার পরিবারের জন্য এমন সুন্দর মাছগুলোকে কিন্তু পারচেজ করতে পারতেছেন আমাদের ফিশ বিলের মাধ্যমে। রমজান মাসে কিন্তু দাম এমনিতে কিন্তু সমস্ত পণ্যের দাম বেড়ে যায় এবং তাই আপনি চাইলে আপনি যদি একজন সচেতন নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার উচিত আগে থেকে, যেহেতু এখন পনেরো থেকে বিশ দিন মাত্র রমজানের বাকি আছে, আর সেই উপলক্ষে তার আগে আগে এমন সুন্দর সুন্দর মাছগুলোকে পারচেজ করে আপনি চাইলে আপনার বাসায় সংরক্ষণ করে রাখতে পারেন। এবং আমি চাই প্রথম রোজার প্রথম সেহরিটা হয় যেন আমাদের ফিশ ভ্যালির এমন দারুণ মাছ দিয়ে। সো আমাদের কাছে দর্শক একদম হান্ড্রেড পার্সেন্ট তাজা এবং ন্যাচারালভাবে নদীতে বড় হওয়া, মানে আল্লাহর দেওয়া খাবার খাইতে খাইতে যে মাছগুলো বড় হয়েছে ঠিক এমন কিছু ভেটকি কোরাল মাছ কিন্তু আমাদের কাছে আছে। এখানে দুই কেজি, আড়াই কেজি, এক কেজি, দেড় কেজি পর্যন্ত মোট চারটা মাছ আছে। তো আপনার কোন মাছটা বেশি প্রিয় বা সেটা আপনি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এবং সেই সাথে দেখুন একটু আরও দেখাও, এই যে দেখেন সুন্দরবনের গলদা চিংড়ি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারালভাবে বড় হওয়া, একদম নদীতে থেকে যে আনা, তার এই যে শ্যাওলা শ্যাওলা পর্যন্ত লেগে আছে দেখুন। সুতরাং দর্শক আপনি যদি একদম নন পুশ এবং নন ফ্রোজেন এবং কি বলে জেলি মুক্ত মাছ খেতে চান, কীটনাশক মুক্ত মাছ খেতে চান, একদম আল্লাহ যেভাবে মানে পাইলে পুষে বড় বানাইছে সেইভাবে একদম ফ্রেশ মাছ খেতে চান, তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন আমাদের মাছগুলো। আর নদীর এবং সামুদ্রিক মাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, বিভিন্ন ধরনের ক্যালসিয়াম থাকে, যেটা কিন্তু ডাক্তাররা আমাদেরকে বিশেষ করে সবসময় বলে আপনারা নদীর এবং সামুদ্রিক মাছই বেশি খাবেন, কারণ এই মাছগুলো আমাদের মানবদেহের জন্য, প্রতিটি মানুষের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। বিশেষ করে যাদের বাসায় ছোট ছোট বেবিরা আছে তাদের জন্য আপনারা কিন্তু চাইলে এমন সুন্দর ফ্রেশ নদীর টাটকা বল মাছ নিতে পারেন। আর এর স্বাদ সত্যি অতুলনীয়। আমাদের বাবারা যারা আছেন, আমার মায়েরা যারা আছেন, তারা কিন্তু এই বল মাছগুলো খুব বেশি পছন্দ করেন, আমি জানি। সো আপনারা চাইলে কিন্তু এমন সুন্দর বল মাছ, এমন ফ্রেশ ফ্রেশ মাছগুলো কিন্তু নিতে পারেন আমাদের ফিশ বিলের মাধ্যমে। আর আমি চাই আমাদের পুরো রমজান মাসটা bangladesh এর প্রতিটা পরিবারের মধ্যে যেন আমাদের এই Fish Vally মাছগুলো পাওয়া যায়। আর আমরা ঢাকা সিটির ভিতরে কিন্তু এমন সুন্দর মাছগুলো একদম বাসায় দিয়ে আসি এক পয়সা অ্যাডভান্স ছাড়া। আর ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। সুতরাং দর্শক, আপনি যদি এমন সুন্দর বল মাছ, তাপসী মাছ, কোরাল মাছ, গলদা চিংড়ি, লট্টা মাছ, এই যে তাপসী মাছের লট, কোন মাছ মানে কোন মাছ আপনার দরকার সেটা অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং এমন সুন্দর সুন্দর মাছ খেতে চাইলে অবশ্যই আমাদের Fish Valley র সাথে থাকবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে এমন সুন্দর হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং ন্যাচারাল মাছগুলো আপনার বাসায় পৌঁছে দেওয়ার।